আওয়ামী লীগ ও বিএনপির তালিকা খুঁজলে অসংখ্য মুক্তিযোদ্ধা পাওয়া যাবে, কিন্তু আরেকটি সংগঠন জামাত ইসলাম, যে সংগঠনের তালিকায় কোনো মুক্তিযোদ্ধা তো দূরের কথা, শুধু রাজাকার আর রাজাকার পাওয়া যাবে। এমনটি মন্তব্য করেছেন নাটোর চার আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রার্থী আব্দুল আজিজ। শনিবার দুপুরে বড়াই গ্রামের মাঝগাঁও ইউনিয়নের বিভিন্ন স্থানে গণসংযোগ চলাকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন তিনি। এ সময় তিনি আরো বলেন, বড়াই গ্রামের বিএনপি পাশাপাশি আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা আমাদের স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে। এটার একটাই কারণ, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আওয়ামী লীগ ও বিএনপি। যেহেতু আওয়ামী লীগ এবার নির্বাচনে আসছেন না, সেহেতু আওয়ামী লীগের কর্মীদের পুরো সমর্থন সবার বিএনপি ধানের শীষের পক্ষে এবং আগামী বারো তারিখে নির্বাচনে বিএনপির ধানের শীষের জয় সুনিশ্চিত। গণসংযোগের নাটোর চার আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থীর সফরসঙ্গী হিসেবে ছিলেন নাটোর জেলা বিএনপির সদস্য লুৎফর রহমান, বড়াই গ্রামের উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক অধ্যাপক আশরাফ আলী, সদস্য সচিব শামসুল আলম রনি, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম মোল্লা, মাঝগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল আলিম, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার বয়াত রেজা, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাশেদুল ইসলাম সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আওয়ামী লীগের তালিকা দেখা যায় যে অগণিত অসংখ্য মুক্তিযোদ্ধা আছে, বিএনপির তালিকাতেও কম নেই, কিন্তু যারা আজকে ভোট চেয়ে ক্ষমতার মসনদে বসতে চায় তাদের তালিকা খুঁজলে পাওয়া যাবে যে একটা মুক্তিযোদ্ধাও নেই, আছে শুধু রাজাকার। তাই বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে রাজাকার যারা বাংলাদেশকেই চায়নি সেই অপশক্তিকে বাংলাদেশের মসনদে বসতে দেওয়া যাবে না। স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গুরুদাসপুর বড়াই গ্রামের গোয়াহি থেকে রাজাপুর পর্যন্ত ধনী দরিদ্র আবাল বৃদ্ধ বনিতা কৃষক শ্রমিক জেলে তাঁতি আপামর মেহনতি জনতা যেভাবে উঠে পড়ে লেগেছে, বারো তারিখে নিরঙ্কুশ ভোটের ব্যবধানে গুরুদাসপুর বড়াই গ্রামে নাটোর চার আসনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করবে, ধানের শীষকে বিজয়ী করবে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে, এটা আমি আশা রাখি।